বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, কারণ ভালো থাকতে হবে, ভালো না থাকলে ভিডিওগুলো দেখতে হবে। তোমরা ঘোড়া দেখেছো এবং ঘোড়া ছুট দেখেছো, কিন্তু টিকিট কেটে ঘোড়া দৌড় দেখতে গিয়েছো। আজকে দেখাবো গ্রামের ছেলে গ্রামে কিভাবে ঘোড়া ছাড়া হয় এবং বিনা পয়সায় সেটা কিভাবে দেখা যায়। চলো আজকে দেখাবো তোমাদের সেই ঘোড়া ছাড়া। হাই বন্ধুরা, চলে এলাম বন্ধু বাইকে করে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই এসে উপস্থিত হয়ে গেছে। দেখুন ঘোড়া দাঁড়িয়ে রয়েছে,
ঘোড়া ঘোড়া মারবে এক্ষুনি।
এখান থেকে ঘোড়া ছাড়া হবে।
এ ঘোড়া মারবে ঘোড়া।
দেখে নিন বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘোড়া এসে গেছে, ছোটার জন্য প্রস্তুত।
হ্যাঁ, ঘোড়াটা তো এখানে। আচ্ছা, এইটা কোনটা বেরোবে? এইটা খাওয়া কি?
এই সেই ঘোড়া, ও এই উত্তমের ঘোড়া চলে যাচ্ছে। দিদি ভাই, উত্তমের ঘোড়ায় চলে গেল।
লোক তো এইভাবে চাপা পড়ে তো। এইখানটা মনে হচ্ছে কাদা আছে, বুঝলে?
চলো সবাই যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
You follow me into the Neverlands. I will be there. No pain will ever meet.